আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি বানালাম বাড়িতে একটু ওটসের খিচুড়ি। তার জন্য কি কি উপকরণ লাগছে তোমাদের দেখালাম। একটু ফুলকপি, একটু হচ্ছে কুঁদলি, একটু আলু আর একটু কুমড়ো দিয়েছিলাম, আর সঙ্গে ছিল কাঁচা লঙ্কা। সেগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম খিচুড়িটা বানানোর জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ প্যাকেটে কেলগসের ওটস আছে, ডাল আছে, আর ফোড়নের জন্য রেডি করে নিয়েছিলাম জিরে আর শুকনো লঙ্কা। তেজপাতাটা যেহেতু আজ ছিল না তাই আমি দিতে পারিনি। এবার দেখো কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি, সেখানে আমি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষের তেলের মধ্যে। এবার তেলটা গরম হওয়ার পরে আমি ওর মধ্যে একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আমি কি দিচ্ছি দেখো, প্রথমে আমি ফুলকপিটা দিয়ে দেবো তেলের মধ্যে, গরম তেলের মধ্যে।
হুম।
দেখো বন্ধুরা, প্রথমে আমি ফুলকপিগুলো তুলে দিলাম।
বন্ধুরা, এবার আমি ফুলকপি দিলাম ফার্স্টে।
ফুলকপিগুলো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দেব কুঁদলিটা। এখন আমি ফুলকপিটা নাড়াচাড়া করছি।
এরপর আমি কুঁদলি দিচ্ছি।
এরপর আমি কুঁদলিটা দিয়ে দিলাম।
কুঁদলিটা একটু নাড়াচাড়া করে তারপর আমি কুমড়ো দেবো এবং আলুটা দিয়ে দেবো।
কুঁদলিটা নাড়াচাড়া করার পরে আমি দিচ্ছি কুমড়ো। কুমড়োটাও একটু ভেজে নেব হালকা। তারপরে আলুটা দিয়ে দিলাম।
যতটা আলু লাগবে না।
সব আলু দিলাম না, অনেকটা হয়ে যায় বলে কিছু আলু আমি রেখে দিয়েছি বাটি করে। দেখো বন্ধুরা, এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
দেখো ওখানটাতে আবার ভয়েস দিতে হবে, অত আসতে বললে কেউ শুনতে পাবে না।
এরপর আমি ওর মধ্যে একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে
ওটস দেওয়া হচ্ছে।
ওটসটা দিয়ে দিলাম। ওটসটাকে একটু ভালো করে ভেজে নিলাম সবজিগুলোর সঙ্গে, যাতে মানে একটু ওটসটা একটু ফুটলে যেহেতু হরহরে হয়, সেটা না হওয়ার জন্য একটু নেড়ে নিই আমি
এরপর আমি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো।
সবজিগুলোর সাথে।
দিয়ে নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। দিচ্ছি মুগ ডাল, দিয়ে দেবো মুগ ডাল
এবার ডালটা ভিজিয়ে রেখেছিলাম মুগ ডাল, সেটা আমি দিয়ে দিচ্ছি ওটসটা নাড়াচাড়া করার পরে।
দিয়ে আমি একটু জল দিয়ে দেবো। দিয়ে এটা ততক্ষণ ফুটতে থাকবে। আমার একটু কাজ আছে, আমি একটু কাজ করতে যাবো।
এবার ডালটা একটু নেড়ে এর মধ্যে জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিলাম।
এবার আমি হলুদ বাটতে হবে।
যোগ্য নয় খাবার।
দেখো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এবার এটা ফোটার জন্য আমি ওয়েট করছি। এবার দেখো প্রায় হয়ে এসছে, প্রায় এটা রেডি হয়ে এসছে। এবার আমি এতে দেব ঘোষ বাড়ির পিওর ঘি, যেটা অ্যাড করলে এর সুগন্ধটা আরও সুন্দর হয়। দেখছো বন্ধুরা, ঘিটা দিচ্ছি, ফুটছে যখন আমি ঘিটা দিয়ে এবার গ্যাসটা আমি অফ করে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। তারপর আমি এটা সার্ভ করে দিয়েছি আমার বরের জন্য একটা প্লেটের মধ্যে। বাই।